আশেকে রসুলরা সবসময় রসুল্লাহর শান নিয়ে আলোচনা করে। কিসের জন্য বলতেছি? কারণ আপনার কলবটা যখন পরিষ্কার থাকবে, আপনার নামাজ পড়তে গেলে নামাজে মন বসবে। আপনার কলব যখন পরিষ্কার থাকবে, আপনার দান দান করতে মনে চাইবে। আপনার যখন কলবটা পরিষ্কার থাকবে, তখন আপনার ভালো কাজ করতে মনে চাইবে, মানুষকে উপকার করতে মনে চাইবে। আর যখন কলবটা অন্ধকার হয়ে যাবে, আপনার মনটা যখন কালো হয়ে যাবে, তখন কোনো ভালো কাজ আর ভালো লাগবে না। এই মনটা ভালো করবেন কি দিয়া? এই জন্য উলামায়ে কেরাম বলেন, ইউকবিদুল্লাহু ফি কলবিহি নূরাম মিন আনওয়ারিল মালাকুত। তোমরা যখন রসুল্লাহর শানগুলো বেশি বেশি বলবা, রসুল্লাহর পক্ষে কথা বলবা, রসুল্লাহর নূরের আলোচনাগুলো বেশি বেশি করবা, নূরাম মিন আনওয়ারিল মালাকুত, আল্লাহর কুদরতি নূর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কলবের ভিতরে দান করবে, তোমার কলবটা মুনাওয়ার হয়ে যাবে। তখন প্রত্যেকটা ভালো জিনিস তোমার কাছে ভালো লাগবে, প্রত্যেকটা খারাপ জিনিস তোমার কাছে ঘৃণা মনে হবে। বলেন সুবহান। এই জন্যে আপনাকে আমাকে আগে কলব ঠিক করতে হবে, আপনাকে আমাকে আগে ভিতর ঠিক করতে হবে। দেখবেন কিছু কিছু হুজুর, কিছু কিছু মানুষ বারবার বলতে থাকে, যেমন আমার বিপক্ষেও বলে, বলে না তো তা না, যে হুজুর একটা পাইছি, ও শুধু মিলাদের আলোচনা করে আর শুধু রসুল্লাহর কথা কয়, নামাজের কথা কয় না, রোজার কথা কয় না, অন্য কিছু কয় না, খালি রসুল্লাহর কথা কয় আর খালি পীর আউলিয়ার কথা কয়। যে মূল জিনিস যে রাডার, এই রাডারটাও তো কলব, এটা হলো ইমান। আমার রসুলের প্রতি যদি আপনার ইমান মজবুত না হয়, আপনার তো নামাজে মন বসবে না। আপনার যদি ইমান না থাকে, আপনার তো নামাজে মন বসবে না। তাহলে তো আগে ইমান ঠিক করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন যে এমন কিছু নামাজি আছে, যেই নামাজিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবেন। কিসের জন্য নিক্ষেপ করবেন? তাদের মুখে একটা, অন্তরে আরেকটা, কারণ তাদের রাডার ঠিক নাই। বলেন কি নাই? রাডার ঠিক নাই। আল্লাহ তার রসুলের মোহাব্বত পরিপূর্ণভাবে অন্তরের ভিতরে নাই। আসুন আমরা আমাদের কলবগুলাকে ঠিক করি। যদি কলবগুলাকে ঠিক করেন, তাহলে দেখবেন প্রত্যেকটা কাজ ভালো লাগে। শুরুতে যে কথাগুলো বলছিলাম যে আপনার আমি আমার একজন বন্ধুর ক্ষেত্রে যখন তার বার্থডে হয় বা জন্মদিন পালন হয়, তার কাছে আমরা সুন্দর এবং ভালো গিফটগুলো পাঠাই। এখন আপনার আমার দায়িত্ব হলো, যদি আমরা রসুল্লাহকে ভালোবাসার দাবি করি, তাহলে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজগুলোকে ভালোবাসেন সেই কাজগুলো আমাদেরকে করতে হবে। এর ভিতরে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হলো, যেটা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর মাধ্যমে সবচেয়ে বেশি তাগিদ দিয়েছেন, সেটার নাম হলো নামাজ। বলেন কি? নামাজ। এখন যদি প্রশ্ন করি আপনাকে, আপনি তো আশিকে রসুল দাবি করেন, কয়জন আজকে ফজরের নামাজ পড়ছেন? হাত তোলেন। কয়জন পাবো বলেন? নাই, কিন্তু নাই, নাই।
কয়েকদিন আগে আলোচনা করছিলাম, জুমার দিন আলোচনা করছি, আবার রাত্রেবেলা আলোচনা করছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে পছন্দের একটা জিনিস ছিল সুগন্ধি ব্যবহার করা, আতর ব্যবহার করা। বলেন, কয়জন ব্যবহার করেন? ঘরের ভিতরে দেখবেন 1 লক্ষ টাকার দামের ডাইনিং টেবিল আছে, আছে না অনেকের ঘরে? 10,000, 20,000, 30,000, 50,000 টাকা খরচ কইরা ডাইনিং টেবিলের ব্যবস্থা করে, কিন্তু রাসূলুল্লাহর সুন্নাত মাত্র 50 টাকা লাগে, মাত্র একটা দস্তরখানা দেখবেন ঘরে নেই। 200 টাকা খরচ করে একটা ব্রাশ ব্যবহার করতে পারে, 30 টাকা 50 টাকা ব্যবহার করে একটা মেসওয়াক ব্যবহার করতে পারে। আর আমরা তো বলতেছি রাসূলুল্লাহকে ভালোবাসি। যদি আমরাকে রাসূলুল্লাহকে ভালোবাসতে হয়, রাসূলুল্লাহর সুন্নাহগুলাকে আঁকড়ে ধরতে হবে। যদি আপনি আর আমি রাসূলুল্লাহর সুন্নাহগুলাকে আঁকড়ে ধরতে পারি, তাহলে ভালোবাসার দাবিটা যৌক্তিক হবে। আর যখন ভালোবাসার দাবি করব, কিন্তু রাসূলুল্লাহ বলছেন ডান দিকে যাওয়ার জন্য, আমরা বাম দিকে চলে গেলাম, তাহলে হবে না। আসুন, আমরা আমাদের জীবনটাকে রাসূলুল্লাহর সুন্নাহ দিয়ে সাজাই। আজ থেকে সবাই চেষ্টা করবেন, অন্ততপক্ষে কিছু তো লাগে না, একটা নিম গাছের ডাল ভাইঙ্গা দাঁত মারাইলে হয়ে যায়, একটা মেসওয়াকের হক আদায় হয়ে গেল না? আপনি ইচ্ছা করলেই আদায় করতে পারেন, রাসূলুল্লাহর সুন্নাহ। আপনি বেশি টাকা লাগে না, একটা লাল কাপড় 50 টাকা হইলে এক গজ কাপড় পাওয়া যায়, আর 50 টাকা খাবারের মধ্যে বিছায় খাইলেন, এর মধ্যে আল্লাহ বরকত দেবে। কিন্তু 1 লাখ টাকা খরচ কইরা, 50,000 টাকা খরচ কইরা ডাইনিং টেবিল ব্যবহার করতে পারে, 50 টাকা খরচ কইরা একটা দস্তরখানার ব্যবস্থা হয় না। কারণ মূল সমস্যা হলো আমাদের রাডারগুলো ঠিক নাই, রাসূলুল্লাহর প্রতি আসল মহাব্বতটা আমাদের ভিতরে নাই। যেই দিন আপনার আমার ভিতরে রাসূলুল্লাহর পরিপূর্ণ মহাব্বতটা, কলবটা পরিষ্কার হয়ে যাবে, তখন দেখবেন রাসূলুল্লাহর সুন্নাহের প্রতি আপনার মনটা ঝুঁকে যাবে। আর রাসূলুল্লাহর সুন্নাহের প্রতি মন ঝুঁকানোর জন্য সব চাইতে বেশি যেটা করতে হবে, সেটা হলো রাসূলুল্লাহর প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে হবে। বলেন, কি করতে হবে? বেশি বেশি দুরূদ এবং সালাম করতে হবে। যদি দুরূদ এবং সালাম বেশি বেশি পাঠ করেন, অটোমেটিকলি দেখবেন আপনার মনটা আল্লাহ তার রসুলের দিকে ঝুঁকে গেছে। এখন বর্তমান জামানায় শেষ করে দেব।